খুবই
এই পাশের থেকে কোন পাশে যায় জানি না, কিন্তু ওই খালের ওই পাশ ধইরা ফকিরহাট, মানে রামপাল উপজেলার রাইখা ফকিরহাট উপজেলায় চলে যাওয়া যায়। এই যে রামপাল উপজেলার শেষ প্রান্ত। এই খাল মনে হয় আবার খনন করা হয়েছে, তাই না? এই যে মাটি খনন করা হয়েছে এই দুই পাশে।
হতে পারে। খাল তো আর নাই, ঠিক আছে,
হয় এদিকে তো এই ভিতরে একটা সদস্য আছে। আহারে, মোচারা যদি নিতে পারতাম,
কি করছে
ভাইজা খাইতাম। এই হচ্ছে তাল, তাল হইছে ছোট ছোট। তেল আছে তো,
বাসা পর্যন্ত যাইতে পারবো, তারপরে আবার থাকতে পারবো।
আরো ঘুরতে পারবো এখন আমরা।
ওখানে 10 কিলো সামনে।
তাইলে চালাও চালাও। মাটির রাস্তা। বর্ষাকালে কি হয় এই জায়গা?
শুকনো সময় মাটির রাস্তা দিয়ে আমার কাছে হাঁটতে খুব ভালো লাগে।
আবার শীতের সময় ভালো লাগে।
তো শীতের সময় কথাই বলি,
তুমি তো বলে শুকনার সময়। এই যে এখন তো গরমকাল, তা এখন তো শুকনা,
শীত মানেই তো শুকনো। আরে এই শুকনো আর সেই শুকনোর উপর তফাৎ আছে।
এখন হচ্ছে খরা, তাই না?
হ্যাঁ, আমি শীতকালের কথাই বলেছি।
শীতকালের কথা বলেছো, চলো এই রাস্তায় যাই।
না,
হ্যাঁ চলো চলো,
কোন রাস্তায় সোজা?
পিছনে যে রাস্তা থুয়ে আইছি, চলো চলো
হ্যাঁ, না সোজা লাগবে।
চলো। রাস্তা ভালো না তাই?
হ্যাঁ,
এই জায়গাতে প্রথম যেদিনকে উঠে আইছি সঞ্জয়দার সাথে, বুঝছো, সে সময় তো বর্ষাকাল পুরো। তা ওই তোমার ওই জায়গা বসে বৃষ্টি পড়ছিল, তা ওই ভিডিও নিয়েছিলাম, এত সুন্দর লাগতেছিল তখন। বর্ষাকালে এই সমস্ত এলাকার রূপ থাকে অন্যরকম।
সবাই ব্যস্ত, ধান কাইটে ঘরে তোলার জন্য।
হ্যাঁ, আর এই বেশি দিন লাগে না তো ধান, 3 মাস না, এই যে ধানগুলো লাগাইছে না, 3 মাসে ঘরে উঠে যায়।
3 মাসে ঘরে উঠে।
এই জিনিসটা ভালো লাগে, কারণ এরা একটা জমিতে বছরে কম করে হলেও 4 থেকে 5 বার মাছ ছাড়ে, সেই জমিতে সবজি ফলায়, সেই জমিতে আবার ধানও, মানে ধানও চাষ করে, মানে এক জমি দিয়ে এরা অনেক কিছু ইনকাম করে। ওই জায়গা বজবজ করতেছে কালো পানি, মাছ আছে নির্ঘাত একটা।
আছে তো, এই বছর মাছ ছাড়া।
এরা ধান কি একবার উঠায় বাসায়?
ধান একবার আর মাছও তো এক।
না না, মাছ একবার না, মাছ 2 মাস অন্তর অন্তর ধরে। মাছ যে মাছ ছাড়ে 2 মাস পর পর ধরে, যারা প্রপারলি চাষ করে।
হুম।
তুমি কোন দিক যাও? এই পাশে, এই পাশে এটা রোড আছে, ওই পাশে যেতে পারতাম।
আমি বাড়িতে যাবো।
কেন?